নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আজ একটু ভিন্ন ধরনের রেসিপি শেয়ার করব। আজ করে দেখাবো macher dim diye korola Bhaja। আর এটা কিন্তু গরম ভাতে প্রথম পাতে খেতে খুবই সুস্বাদু লাগে। যারা করলা খেতে একদমই পছন্দ করে না তারাও কিন্তু এটি চেটে পুটে খেয়ে নেবে। আর একদমই বেশি তেতো লাগে না এইভাবে যদি রান্না করা যায়। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। macher dim diye korola Bhaja বানানোর জন্য সবার প্রথমে লাগবে উচ্ছে বা করলা। আমি এখানে উচ্ছে নিয়ে নিয়েছি। এখানে 6 থেকে 7টা উচ্ছেকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে মাঝ বরাবর ফালা দিয়ে নিয়েছি। আর যে বিচিগুলো একটু বেশি শক্ত সেগুলোকে ফেলে দিয়েছি। ফেলে দিয়ে এইভাবে পাতলা পাতলা স্লাইস করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। উচ্ছের পরিমাণ হিসেবে লবণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। এবার লবণের সাথে উচ্ছেটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। এইভাবে মেখে নিয়ে আমি মিনিমাম 25 থেকে 30 মিনিট মতো রেখে দেব। এবার চলে যাচ্ছি পরের স্টেপে। আমি মাছের ডিম নিয়ে নিয়েছি এখানে 100 গ্রামের মতো। তার মধ্যে আমি 1/4 চা চামচ হলুদ গুঁড়ো এবং লবণ দিয়ে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। আর এটাকে আমি 10 মিনিটের জন্য রেখে দেব। আধা ঘন্টা পর আমি রান্নাটা করতে চলে এসেছি। দেখুন করলাগুলো কিন্তু নুন দেওয়ার কারণে মজে এসেছে। এবার করলাগুলোকে আমি ভালো করে দুই হাতের সাহায্যে আমি যে জলটা আছে এক্সট্রা সেগুলোকে চিপে নিচ্ছি। এইভাবে করলার সমস্ত জলটাকে আমি বের করে নিয়েছি। দেখুন কতটা জল বেরিয়েছে, এর সাথে কিন্তু অনেকটা নুনও বেরিয়ে যায়। এবার রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসের মধ্যে কড়া বসিয়ে 1.5 চা চামচ দিয়ে দিলাম আমি সর্ষের তেল। আপনারা এখানে রিফাইন্ড অয়েলও ব্যবহার করতে পারেন। এবার তেলটা গরম হয়ে গেলে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, সেটাই দিয়ে দিচ্ছি। আর এই করলা ভাজাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে কিন্তু ভালো লাগবে। সাথে দিয়ে দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা। এবার 1 থেকে 2 মিনিট আমি পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজগুলোকে বেশি ভাজিনি, দেখুন পেঁয়াজগুলো হালকা একটু মজে এসেছে। এখন আমি জল চিপে নেওয়া করলাগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একই সাথে আমি এর মধ্যে নুন এবং হলুদ দিয়ে দেব। এখানে আমি 1/4 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর করলার মধ্যে যেহেতু আমি নুন দিয়ে করলাটাকে মেখে রেখেছিলাম তার জন্য এখানে একটু নুনের পরিমাণটা কমই দিয়েছি। যদি লাগে তাহলে পরে আবারও অ্যাড করা যাবে। এই সময় কিন্তু করলার মধ্যে নুনটা কমই দিতে হবে। এবার আমি মিডিয়াম টু লো ফ্লেম করে করলাটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
এই রান্নাটা করতে কিন্তু একদমই বেশি সময় লাগে না। আমি যেহেতু উচ্ছেগুলোকে একদম পাতলা পাতলা করে কেটেছি, তার জন্য রান্নাটা আরও তাড়াতাড়ি হয়ে যাবে। এবার উচ্ছেগুলো সেদ্ধ করার জন্য আমি লো ফ্লেম করে 4 থেকে 5 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। 4 মিনিট পর ফিরে এসেছি। মাঝে আমি ঢাকা তুলে আরেকবার নেড়ে দিয়েছিলাম। এখন চেক করে নেব উচ্ছেগুলো ঠিক করে সেদ্ধ হয়েছে কিনা। আর বন্ধুরা, আপনারা এই সময় একটু নুনটাও চেক করে নেবেন, যদি আর একটু নুন লাগে এই সময় আপনারা দিয়ে নেবেন। দেখুন খুব ভালো করে কিন্তু উচ্ছে সেদ্ধ হয়ে গেছে। উচ্ছে খুব বেশি সেদ্ধ হলে বা ঘেটে গেলে কিন্তু একদমই ভালো লাগে না। এখন আমি নাড়াচাড়া করে আমি এগুলোকে একটা প্লেটের মধ্যে নামিয়ে রেখে দিচ্ছি। নামিয়ে আবারও আমি ওই কড়াটাই বসিয়ে দিচ্ছি। আবারও আমি কড়ার মধ্যে আরও 1 চা চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল ভালো করে গরম হয়ে গেছে, এবার মাছের ডিমগুলো দিয়ে দিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে মাছের ডিমগুলোকে আমি খুব ভালো করে ভেজে ঝুড়ো ঝুড়ো করে নিচ্ছি। আপনাদের যদি এই সময় মনে হয় যে আরেকটু তেলের প্রয়োজন, তখন আপনারা এর মধ্যে আরেকটু তেল দিতে পারেন। এই পর্যায়ে 100% মাছের ডিমগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন ভেজে নেওয়া উচ্ছেগুলো মাছের ডিমের মধ্যে দিয়ে দেব। খুব ভালো করে মাছের ডিমের সাথে উচ্ছেগুলোকে মিশিয়ে নিচ্ছি। এখন আর ঢেকে রান্না করব না, এইভাবে খোলা রেখেই 2 থেকে 3 মিনিট আমি ভাজা ভাজা করে নেব, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। 3 থেকে 4 মিনিট মতো আমি আরও এগুলোকে ভেজে নিয়েছি আর আমার রান্নাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আপনারা চাইলে এর মধ্যে একটু ধনেপাতা কুচি দিতে পারেন, আমি ধনেপাতা ছাড়াই আজকে করব। আর গরম ভাতের সাথে প্রথম পাতে এইরকম macher dim diye korola Bhaja খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা যদি না খেয়ে থাকেন অবশ্যই একদিন বাড়িতে ট্রাই করবেন। যারা উচ্ছে বা করলা দেখলে সাত হাত দূরে চলে যায় তারাও কিন্তু এই রেসিপিটি খুব পছন্দ করে খাবে। আর আপনাদের রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর আপনারা কি এইভাবে কখনো খেয়েছেন এই রেসিপি? না খেয়ে থাকলে অবশ্যই একবার ট্রাই করবেন। আমি এখন আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। এই সময় বাজারে প্রচুর পরিমাণ মাছের ডিম পাওয়া যায়, আপনারা বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি নতুন কোনো বন্ধু এসে থাকেন আর রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটার অল প্রেস করে দেবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট সবচেয়ে আগে পেয়ে যাবেন। আজ এই পর্যন্তই, নমস্কার।